মজাদার এবং ইন্টারেস্টিং ভিডিও হতে চলেছে। আপনারা থাম্বনেল দেখে সেটা নিশ্চয়ই বুঝতে পারছেন। আপনারা যারা দু হাজার পঁচিশ সালে অষ্টম শ্রেণী অথবা পঞ্চম শ্রেণীতে বৃত্তি পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন, যাদের স্টুডেন্ট আছে, যাদের অভিভাবকরা তা আপনাদের সন্তানদের বৃত্তি পরীক্ষার জন্য প্রস্তুত প্রস্তুত তৈরি করছেন, তাদের একটা বিষয় জানেন অথবা জানা জরুরি যে এই বৃত্তি পরীক্ষাগুলো দুইটা ভাগে ভাগ করা হয়। একটা হচ্ছে ট্যানেল ফুলের বৃত্তি আর একটা হচ্ছে সাধারণ বৃত্তি। এখন প্রশ্ন হচ্ছে ট্যানেল ফুলের বৃত্তি কি, এটা কারা নির্ণয় করে এবং উপজেলা পর্যায়ে এটা সংখ্যাটা কিভাবে নির্ণয় করা হয়, আর সাধারণ বৃত্তির ক্ষেত্রে এটা কি, সাধারণ বৃত্তি কত নাম্বারে হয়, ট্যানেল ফুলের বৃত্তি কত নাম্বারে হয়, এটা উপজেলা পর্যায়ে কারা নির্ণয় করে, কিভাবে নির্ণয় করে। আমি আমার এই ভিডিওটার মধ্যে সম্পূর্ণটাই আপনাদের আমি বুঝিয়ে বলার চেষ্টা করছি। আপনারা একটু ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, বুঝবেন। যদি কোনো কমেন্ট থাকে কমেন্ট করবেন। আর অষ্টম শ্রেণী বৃত্তি পরীক্ষার সকল আপডেট আমার ইউটিউব চ্যানেলেও প্রকাশ করে থাকি, আবার করছি। পরবর্তী ভিডিওটা দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমরা যদি বলি যে এই বৃত্তি পরীক্ষার যে ক্যাটাগরিগুলো, এই ক্যাটাগরিটি কারা নির্ণয় করে? প্রথম কথা হবে এইটি নির্ণয় করে গভর্নমেন্ট অথবা শিক্ষা মন্ত্রণালয়। প্রত্যেকটা গভর্নমেন্ট থেকে, শিক্ষা মন্ত্রণালয় থেকে একদম উপজেলা পর্যায়ে শিক্ষা বোর্ড হয়ে প্রত্যেকটি কিন্তু আলাদা আলাদাভাবে কমিটি, একটা কমিটি করে দেওয়া হয়। এই কমিটি প্রত্যেকটি কাজ শিক্ষা মন্ত্রণালয় বলেন অথবা গভর্নমেন্ট বলেন, তারা সেটা বাস্তবায়ন করে। তাহলে স্থানীয় পর্যায়ে, উপজেলা পর্যায়ে যারা থাকে এই কমিটির মধ্যে, যেমন জেলা প্রশাসক মহোদয়, অতিরিক্ত জেলা প্রশাসক, শিক্ষা I T I C T, police super, civil surgeon সহ আরও অনেক গভর্নমেন্টের কর্মচারী এখানে যুক্ত থাকে। তারা সেই ট্যানেল ফুলের বৃত্তি এবং সাধারণ বৃত্তির সংখ্যাটা কিভাবে নির্ণয় করে, কত নাম্বারে? তাহলে আমি এক কথায় যদি বলি, এই ট্যানেল ফুলের বৃত্তি এবং সাধারণ বৃত্তির ক্ষেত্রে পরীক্ষার কোনো মার্কের যুক্ত হয় না। ধরুন আপনি বাংলায় পঁচানব্বই আটানব্বই পেতে হবে, এরকম কোনো মার্ক নয়। এটা হচ্ছে দুইটা ভাগে ভাগ করে যারা সর্বোচ্চ মেধার অধিকারী তাদেরকে ট্যানেল ফুলের বৃত্তি দেওয়া হয়, আর যারা তাদের চেয়ে একটু কম নাম্বার পায় তাদেরকে সাধারণ বৃত্তি দেওয়া হয়। এই বৃত্তির ক্ষেত্রে একটু ভিন্ন, সাধারণ বৃত্তির সুবিধা এবং ট্যানেল ফুলের সুবিধা একটু ভিন্ন। তবে আজকের বিষয়টা হচ্ছে ট্যানেল ফুলের বৃত্তি এবং সাধারণ বৃত্তির সংখ্যাটা কিভাবে নির্ণয় করে। তাহলে আমি আপনাদের স্ক্রিনের মধ্যেও দেখিয়ে দেব যে এই সাধারণ বৃত্তি আর ট্যানেল ফুলের বৃত্তির সংখ্যাটা কিভাবে নির্ণয় করে। এরপরেও আমি আপনাদের একটু বোঝার সাথে সুবিধার জন্য আমি বলছি। ধরুন সারা বাংলাদেশে বৃত্তি সংখ্যা নির্ণয় করা হয়েছে আশি হাজার, মোট হচ্ছে আশি হাজার। আর সারা বাংলাদেশে ধরুন পরীক্ষা দিবে হলো পাঁচ লাখ স্টুডেন্ট, বৃত্তি দেওয়া হবে আশি হাজারকে। এই আশি হাজারকে দুটা ভাগে ভাগ করে দেব।
এখানে যারা ধরুন চল্লিশ হাজার হচ্ছে সাধারণ বৃত্তি এবং আর চল্লিশ হাজার হচ্ছে টেনের ফুলের বৃত্তি। তাহলে ওই যে মোট শিক্ষার্থী বাংলাদেশে যতজন পরীক্ষা দিবে পাঁচ লাখ, মোট শিক্ষার্থী ভাগ হচ্ছে সরকার কর্তৃক যতজন নির্ধারণ করেছে, ধরুন আশি হাজার, এরপরে ইন্টু উপজেলায় পর্যায়ে কতজন পরীক্ষা দিয়েছে, প্রত্যেকটা উপজেলা পর্যায়ে যতজন পরীক্ষা দিবে সেই সংখ্যাটা সেখানে বসিয়ে আপনি ভাগ করে দেবেন, তাহলে যত সংখ্যা আসবে ততজন হচ্ছে এই টেনের ফুলে বৃত্তি পাবে। সাধারণ বৃত্তির ক্ষেত্রেও সেম। আপনারা হয়তো কথাগুলো বুঝতে পারছেন না, আমি আপনাদের একটু স্ক্রিনের মধ্যে দেখিয়ে দিচ্ছি, আপনারা সে একটু স্ক্রিনের মধ্যে দেখে নেবেন। আর একটা হচ্ছে, আমি আবারও বলছি, ভিডিওগুলো অনেক কষ্ট করে খোঁজাখুঁজির পর করতে হয়। আপনারা পরবর্তী ভিডিওটা দেখার জন্য এখানে অষ্টম শ্রেণী, পঞ্চম শ্রেণী বৃত্তি সংক্রান্ত সকল আপডেট প্রকাশ করা হয়। এই ভিডিওটি দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর ভিডিও সম্পর্কে একটা কমেন্ট করবেন। তাহলে চলুন ভিউয়ার্স, আমরা আরেকটু দেখে নিই বিষয়টা একটু ক্লিয়ার হওয়ার জন্য যে তাদের সংখ্যাটা কীভাবে নির্ণয় করে, আমি আপনাদের একটু স্ক্রিনের মধ্যে দেখিয়ে দিচ্ছি।
না দিদা বিশটা করে
ধ্যান দেখো রিক্সা ঢুকি বেটে না তো খালি জায়গা তো মাথা তো বাইক না ব্যাটারি কি তা তোমার দেউই তা সগর বগর হয়েছে
আমার নিয়ে কোনো কথা না গাড়ি গাড়ি টিয়া তুললে তো দেনা তো রাস্তা পা
সগর বগর বাড়া কিসা হাগলা মুচিতে ঘুরে আসো যার সগর বগর।
তুই কাটা না।
হ্যাঁ আর এটা দাঁড়ালে দুই মিনিট হলে ঠিক করি আগে।
আরে শালা বাইরে একটা নাম্বার আটটা বাইরে শালা মাথা ধরছে।
ব্যাটারি গাইলাম আমি ভাই লাজিম ব্যাটারি লইলাম না কে মোবাইল ওখানে দিলাম না ব্যাটারি। তাই শালা ব্যাটারি দিন হে
তোমার আগের গাড়িটা ব্যাটারি খারাপ আছে না ভাই? মুসিবটার এবার আমার বয়স হলো ব্যাটারি তো খারাপ আছে না।
কত সোয়া তো সোয়া বাবার বাবার সোয়া তো বারো তো
হ্যাঁ শোয়া লাইবা শোয়া লাইলে এই প্রেমিক গাড়িটা আছে না, এটা এটা হবে ব্যাটারি সেটা লাগাও,
এটা
হ্যাঁ আমি তো ওটা বাবা
দুজন একবারে হয়ে যাবে। এই প্রেমিক গাড়িটা কিন্তু ডুয়াই যাবে দেখো জায়গা লয় যাবে।
আপনি দিশা লাগে লাগে এটা।
আর বেড়া তোমরা আপনারা বেড়া আমারে হিয়ে রাইতাছেন তো আমার ফোন দিছিল, বলতেছে মামা আমি যাইতেছি গেছা ভিডিও মুয়ারে যাইতেছি। আমি যাচ্ছে দাগা।
গাড়ি গাড়ি তো
হ্যাঁ
আমার গাড়ি বাইরে গেছে একটা
একটা।
তিন তিন দিনের গাড়ি চালাইতেছে হইলে কামাইছে বারোশো।